ন্যাংড়া অনেক প্রকার আছে, তার ভিতরে আমাদের স্থানীয় যে দুইটা ন্যাংড়া আছে, এই হলো দাঁড় ভাঙা ন্যাংড়া বলে এটা। এইটা আমাদের এখানে খুব বেশি চলে।
ল্যাংড়া টোটাল কয় প্রকার?
ন্যাংড়া 5-6 প্রকার আছে, 5-6 প্রকার আছে।
5-6 প্রকার। এইটার আলাদা করে বৈশিষ্ট্য কি?
এই ন্যাংড়াটা খুব বেশি বড় হয় না, ঠিক এতটা বড় হবে, এতটা মোটা হবে,
আচ্ছা
প্রচুর মিষ্টি হয়, গাছে প্রচুর ফল হয়। কিন্তু ন্যাংড়া গাছের একটা অসুবিধা আছে, সেটা হলো এই গাছটা প্রচুর পোকা লাগে, যার জন্য গাছ মারা যায় পোকার কারণে।
আচ্ছা,
এইটা খুব ভালো ফলন এবং খেতেও খুব সুস্বাদু
এই ল্যাংড়াটা
এই ন্যাংড়াটা। আর আরেকটা ন্যাংড়া আছে যেটা খুব স্বাদি আম, এই যে এটারে বলে কাশি ন্যাংড়া।
কাশি ল্যাংড়া।
কাশি ন্যাংড়া। এই আমটা হয় আপনার ঠিক এতটা করে লম্বা হবে, এরা মোটা হবে, খোলা হবে রসুনের খোলার মতন পাতলা, আটিও পাতলা।
আচ্ছা,
এটাও খুব স্বাদি একটা আম।
আমরা সচরাচর যে ল্যাংড়াগুলা দেখি ওই ল্যাংড়ার জাতটা কি?
ওইটা হলো এই ন্যাংড়া, দাঁড় ভাঙা ন্যাংড়া, দাঁড় ভাঙা ন্যাংড়া।
এটা দেখি দাঁড় ভাঙা ল্যাংড়া। হ্যাঁ, আর এটা খুব স্পেশাল ল্যাংড়া, এটা
এটা হলো স্পেশাল একটা ন্যাংড়া, কাশির ন্যাংড়া।
কাশির ল্যাংড়া।
কাশির ন্যাংড়া
কাশির ল্যাংড়া এটা হচ্ছে সাইজে অনেক বড় হবে, আঁশবিহীন,
সাইজে অনেক বড়, আঁশবিহীন এবং খুব স্বাদি একটা আম, খুব স্বাদি একটা আম।
স্বাদই একটা।
এই ন্যাংড়া আর এই ন্যাংড়া যদি কেটে দেয়া হয়, আপনি এই ন্যাংড়া খেয়ে এই ন্যাংড়া খাইলে আর ওই ন্যাংড়া খাবেন না, এর এত টেস্ট।
দেখতে দেখতে কেমন?
দেখতেও খুব সুন্দর এবং সাইজেও বড়।
এটা কি সাইজে বড়? এটার ওইটা আলাদা করে আমরা চিনবো কিভাবে?
এ যারা ব্যবসা সাইজে বুঝবে, এবং আমরা তো চিনি পাতা দেখে,
সাইজে বুঝবে। আচ্ছা,
আমরা গাছ সবই চিনি পাতা দেখে। একটা গাছের পাতা একরকম, আপনি কোনো গাছের পাতা একরকম দেখতে পাবেন না।
না না,
আপনি দেখবেন একরকম, কিন্তু আমরা একরকম দেখি না।
এটাই হচ্ছে nursery মালিকদের একটা আলাদা বৈশিষ্ট্য।
আমরা সব গাছ চিনি পাতা দেখে। ন্যাংড়া রাজশাহী, আপনার রাজশাহী না, ওটারে বলে বরিশালি একটা ন্যাংড়া আছে, ওই ন্যাংড়াটা হলো সব থেকে নর্মাল ন্যাংড়া, কারণ ওইটায় প্রচুর পরিমাণে পোকাও লাগে, আঁশও হয়, আবার মিষ্টিও না। আমাদের সব থেকে ভালো সাপোর্ট দেয় হলো এই দুটো ন্যাংড়া।
এই দুইটা ল্যাংড়া সব থেকে বেশি বিক্রি হয় কি এই দুইটা ল্যাংড়া?
এই দুইটা ন্যাংড়া আমরা খুব ভালো সাপোর্ট দেয়। হ্যাঁ, এই দুইটা ন্যাংড়া। এই গাছটা খুব কম পাওয়া যায়, এই গাছটা সবাই চেনে না।
আচ্ছা,
আমরা এই গাছটা যারা খুব পরিচিত তাদের জোর করে দিই যে আপনারা এই ন্যাংড়াটা লাগান, এবং
কিন্তু মানে সচরাচর ল্যাংড়া যারা চায় তারা কি এইটা চায়?
হ্যাঁ ওইটা চায়, দাঁড় ভাঙা ন্যাংড়াটা চায়, কাশি ন্যাংড়া সবাই চায় না,
কাশি ল্যাংড়া কয়জনই বা নাম জানে?
নামই জানে না বেশিরভাগ, আর এটা চেনেও না। এটা হলো ইন্ডিয়ান একটা জাত, এটা আমাদের বাংলাদেশি একটা জাত না, এটা ইন্ডিয়ান একটা জাত।
কাশীনাথ ল্যাংড়া এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, যেটার আমের বৈশিষ্ট্য কেমন হয় আপনারা শুনলেন।
এবং প্রচুর মিষ্টি।
পুনম ভাইয়ের কাছ থেকে।
কিন্তু এর একটা সমস্যা আছে, এ সময়তে পারতে হয়, এর আগে পারলে আম টক লাগে, সে বুঝবে না যে এর স্বাদটা কেমন।
হ্যাঁ, এটা পরিপক্ক হইলে মানুষ বুঝবে কিভাবে?
এটা পরিপক্ক মূলত একটা গাছে যখন 10টা আম হয়, তখন 3টা আম যখন পড়া শুরু করে, ঝরা শুরু করে, তখন বুঝতে হয় যে আম অ্যাকচুয়ালি পাকা শুরু হচ্ছে, সে সময় ভাঙতে হয়।
আচ্ছা, সম্পূর্ণটা কি একই সাথে পরিপক্ক হয়?
হ্যাঁ, একই সাথেই হয়, সমস্যা হয় না। ওই 2-5 দিন এক পিস, ওইটা কোনো সমস্যা হয় না।
আমরা এই জিনিসটা শিখলাম যে পরিপক্ক ফল গাছের থেকে, গাছে তো হাজার হাজার ফল ধরে, পরিপক্ক ফল আমরা কিভাবে পাবো, পরিপক্ক বুঝবো কিভাবে, এটাও কিন্তু আমরা শিখলাম পুনম ভাইয়ের কাছ থেকে।
যখন একটা আম পড়লে বোঝা যায় যে এই আমটা পরিপক্ক হয়েছে, সে আমে কোনো দাগ থাকবে না, কোনো ফুটা থাকবে না, পোকায় গিয়ে ফুটা করে, কোনো ফুটা থাকবে না। তখন আমটা যখন পেকে পড়বে তখন এমনি তলায় পড়ার পরে বড় গাছ থেকে যখন পড়বে ছাড়াই যায়, ফেটে যায়, তখন আপনি বুঝবেন যে আমগুলো সব পরিপক্ক হয়ে গেছে।
আচ্ছা, পরিপক্ক হয়ে গেছে।